এ বান্টি, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি আমি?
না, সেজে গুজে কোথাও তো কোথাও তো যাচ্ছ,
কোথায় যেতে দেখেছি?
দেখে তো মনে হচ্ছে কোথায় যাচ্ছে।
না, মোটেই আমি কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
না, ঘরে খেতে দিচ্ছি না বলে, মাছ মাংস ডিম খেতে দিচ্ছি না বলে বাইরে রেস্টুরেন্টে যাচ্ছ বান্ধবীদের সাথে।
কে কে বলেছে তোমাকে? কে বলেছে তোমাকে? তুমি শুনেছো?
সব শুনেছি আমি, তুমি ফোনে কথা বলছিলে তোমার বান্ধবীর সাথে, আমি সব শুনে নিয়েছি।
ওটা তো ওরা যাচ্ছে, আমি যাচ্ছি না।
ঠিক আছে, আমি তো খবর পেয়েই যাবো তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ।
হ্যাঁ ভালো, যাও। আমি মোড়ের মাথায় যাচ্ছি, আমি যাচ্ছি না।
ঠিক আছে, যাও না, আমি সব খবর পেয়ে যাবো।
কি করবে যাবে তুমি? হ্যাঁ আমি যাচ্ছি, বেশ করবো, আমি যাবো, বেশ করবো। বাড়িতে না খেতে দিলে আমি বাইরে গিয়ে গিয়ে
ঠিক আছে, তাহলে মো- মোটাই হয়ে যাবে, মোটা হও।
হ্যাঁ তো তো কি হলো, মোটা হবো, আরো বেশি মোটা হবো, এত মোটা দরজার মুখে আরো বড় বড় দরজা বানাতে হবে, এত মোটা হয়ে যাবো আমি। কিন্তু খাওয়া ছাড়বো না, আমি খাবো।
আচ্ছা হও। আচ্ছা ঠিক আছে, হও।